নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলুন শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন এগুলো গলদা চিংড়ি, এগুলো মাঝারি সাইজের। তো এই গলদা চিংড়িগুলো কিন্তু জ্যান্ত আছে, এগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, সবগুলোই জ্যান্ত দেখতে পাচ্ছেন। তো এই চিংড়ি মাছের আমি আজকে কষা বানাবো। সব সময় মালাইকারি খাওয়া হয়, তো আজকে চিংড়ি মাছের কষা বানাবো। তো চলুন মাছগুলো কেটে নেওয়া যাক। কাঁচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি আমি মাছগুলোকে। একটু করে খোসা ছাড়িয়ে নেব। আর মাথার কাছে একটা ময়লা থাকে, তো ওই ময়লাটাকে কিন্তু বের করে নিচ্ছি। সাইডের খোসাগুলো, মাথার ধারের যে খোসাটা একটু একটু করে কেটে নেব, তাতে লবণ হলুদটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে। আর যত ময়লা থাকবে, ওই ফুলকায় যে ময়লা থাকে, ওই ময়লাগুলো জলে ধুলে বেরিয়ে যাবে। মাছগুলো এখন ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে হালকা করে ভেজে নেব সাদা তেলে। আমি সবসময় চিংড়ি মাছকে হালকাই ভাজি, কারণ খুব বেশি কড়া করলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এখন চিংড়ি মাছগুলো ভাজা অনেকটাই হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। এখন একটু গরম মশলা, যে এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি ভেঙে তেলের মধ্যে, এতে গন্ধটা ভালো হবে। পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে, পেঁয়াজের সঙ্গে লঙ্কা কুচিও দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে রসুন একটু থেঁতো করে রেখেছি, দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আদা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে অল্প পরিমাণ জিরে বাটাও দিয়েছি। এখন ওগুলোর মশলা কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিলাম। গুঁড়ো হলুদটা ভালোভাবে মিশে গেল। এখন এটা জল দিয়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচির সঙ্গে পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি, এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ চিনি ব্যবহার করছি একটু মিষ্টি স্বাদের জন্য, এবং চিনিটা এই সময় দিলে রঙটাও ভালো হবে তরকারির। টমেটো কুচি, তার সঙ্গে একটু লবণ দিচ্ছি। টমেটোগুলো নরম হয়েও যাবে আর মশলাটা কষিয়েও আসছে।
এখন জল দিয়ে দিচ্ছি, মশলা হয়ে এসেছে। ফুটে এলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, চিংড়ি মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের কষা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।